অনেকের ধারণা যে ওষুধ বেশি মাত্রায় ব্যবহার করলেই ভালো কাজ করে, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি, ঔষধ কেন সূক্ষ্ম মাত্রায় ব্যবহার হয়। তাহলে ঔষধের কাজ করতে হলে যে কোনো রূপই হোক তাকে রক্তে মিশ্রিত হতে হবে, মানে মিশে যেতে হবে। তাই পাকস্থলী হইতে কৈশিকা নাড়ী বা ক্যাপিলারি ছাড়া রক্তস্রোতে যাইয়া মিশিবার এর অন্য কোনো পথ নাই, কিন্তু ইহা কৈশিকা নাড়ীগুলো অতি সূক্ষ্ম। তাহলে কি বলছে এখানে ব্যাপারটা, পাকস্থলী হতে আমাদের পেট হইতে যে ক্যাপিলারি আছে বা কৈশিকা নালীগুলো আছে, এছাড়া অন্য কোনো পথ নাই। এই কৈশিকার নালী দিয়েই কি হবে, ওষুধটা আমাদের রক্তে পৌঁছবে। আচ্ছা, কিন্তু এই কৈশিকা নাড়ীগুলি কিন্তু অতি সূক্ষ্ম, এমনকি ঔষধ বা খাদ্যর হাজার ভাগের এক ভাগও প্রবেশ করতে পারে না। খাবার হোক আর ঔষধ হোক, হাজার ভাগের এক ভাগও প্রবেশ করতে পারে না। সুতরাং ঔষধ যদি স্থূল মাত্রা বিশিষ্ট হয় তা হইলে উহা প্রথমে পাকস্থলীতে যাবে, সেখানে গিয়ে খাদ্যদিন ন্যায় হজম হবে, তারপর কৈশিকা নাড়ীর মধ্য দিয়ে রক্তে গিয়ে মিশবে। এক্ষেত্রে স্থূল ঔষধ প্রয়োগ করলে তিনটি প্রধান দোষ দেখা যাবে। কি কি দোষ? স্থূল ঔষধ পাকস্থলী হইতে পরিপাক হইয়া রক্তে গিয়ে মিশিয়ে বহু দেরি হয়, মানে যদি ওষুধটা স্থূল পরিমাণে হয়, বেশি পরিমাণে হয়, তা আমাদের এই নাড়ির মধ্যে মানে পৌঁছতে, এই কৈশিকার নাড়ির মধ্যে পৌঁছতে অনেক দেরি হবে যদি ওষুধের মাত্রা স্থূল হয়। রোগী পাকস্থলী একে দুর্বল হয়ে আসে, তার উপর স্থূল ওষুধটি সূক্ষ্ম পরিণত করতে, মানে ওষুধটি যদি স্থূল খাই আমরা, ওটাকে সূক্ষ্ম রূপে পরিণত করতে পরিপাক যন্ত্র অধিকতর দুর্বল বা নিস্তেজ হয়ে পড়ে। যে আমরা যদি স্থূল মাত্রায় ওষুধ দেই, আমাদের লিভার তো এমনি দুর্বল, স্থূল মাত্রায় ওষুধ এটাকে যদি হজম করতে যায়, এটা সূক্ষ্মরূপে করতে যায়, তখন পরিপাক যন্ত্র অধিকতর দুর্বল এবং নিস্তেজ হয়ে পড়ে। এটা একটা গেল। দ্বিতীয়ত আরেকটা কি বললো, রোগী পাকস্থলীর মধ্যে পরিপুষ্টির অভাবে অনেক সময় অনেক রকম অকার্যকরী জিনিস সঞ্চিত থাকে, মানে জমা থাকে। তাহলে পাকস্থলীর মধ্যে কি করে, পরিপুষ্টির অভাবে কি হয়, অনেক রকম অকার্যকরী জিনিস সঞ্চিত থাকে, তার জন্য শোষণ ক্ষমতা অনেকটা নষ্ট হয়ে যায়। তাহলে শোষণ ক্রিয়া ভালোরূপে হইতে পারে না।
মানে দেখা গেল ওষুধটা দীর্ঘক্ষণ থাকলে শোষণ ক্রিয়া ভালো মতো হতে পারে না। সূক্ষ্ম মাত্রায় ওষুধ প্রয়োগ করলে রক্তের সহিত মিশিবার পক্ষে খুবই সুবিধা হয়, রোগী আরোগ্য খুব শীঘ্রই আসে। তাহলে যারা স্থূল মাত্রায় ব্যবহার করে তাদেরকে আরোগ্য হয় না? অবশ্যই হয়, এই প্রসেসে হয়। আর সূক্ষ্ম মাত্রায় যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এই কথাটা, সূক্ষ্ম মাত্রায় ওষুধ প্রয়োগ করে রক্তের সহিত মিশিবার পক্ষে খুবই সহজ বা সুবিধা, রোগী আরোগ্য খুব শীঘ্রই আসবে। যত সূক্ষ্ম হবে তত কিন্তু আপনাদের তাড়াতাড়ি কাজ করবে, যত স্থূল হবে তত দেরিতে কাজ করবে এবং এতে করে লিভার দুর্বল হয়ে যাবে। এই কথাগুলো আপনারা খেয়াল রাখবেন। তাহলে ওষুধ কেন সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করা হয়, এই কোশ্চেন মোটামুটি আপনারা ক্লিয়ার। অনেকে নানান কোশ্চেন করেন বায়োকেমিক নিয়ে, মোটামুটি আপনারা এইটা পড়ে নেবেন, আমি দিয়ে দিছি, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।